পাকিস্তানের অধিনায়ক হিসেবে তার সবচেয়ে বড় অর্জন সম্পর্কে জিজ্ঞাসা করা হলে বাবর আজম 2021 বিশ্বকাপে ভারতের বিপক্ষে জয়ের কথা তুলে ধরেন। ভারত বনাম পাকিস্তান সম্প্রতি একপেশে প্রতিদ্বন্দ্বিতায় পরিণত হয়েছে। সাদা বলের দুই ফরম্যাটেই বেশিরভাগ ম্যাচেই ভারতই প্রাধান্য বিস্তার করে। এই বছরের শুরুতেই পুরুষদের এশিয়া কাপে দুই দলের মধ্যেই ব্যবধান আরও একবার স্পষ্ট হয়ে ওঠে, যেখানে সূর্যকুমার যাদবের ভারত দুবাইয়ের ফাইনাল সহ তিনটিতেই শীর্ষে উঠে এসেছিল। তবে 4 বছর আগে এমন একটি সময় ছিল যখন পাকিস্তান প্রতিযোগিতামূলক হতে পেরেছিল এবং এমনকি দু একটি চমকও এনে দিয়েছিল। 2021 সালে টি-20 বিশ্বকাপে সবচেয়ে বড় ধাক্কা আসে যখন বাবর আজমের নেতৃত্বে পাকিস্তান বিরাট কোহলির নেতৃত্বে ভারতকে 10 উইকেটে হারিয়ে সবাইকে হতবাক ও অবাক করে দেয়। বাবরের নেতৃত্বে পাকিস্তান 2022 সালে এশিয়া কাপেও ভারতের বিপক্ষে জয়লাভ করে এবং একই বছরে তিনি দলকে টি-20 বিশ্বকাপের ফাইনালে নিয়ে যান। তবে 8-9 মাস মাঠের বাইরে থাকার পর সম্প্রতি পাকিস্তানের টি-20 দলে ফিরে আসা বাবর বিশ্বকাপে ভারতের বিপক্ষে জয়কে তার অধিনায়কত্বের সেরা স্মৃতি হিসেবে দেখেন।